দেখছিলাম দামাদামিটা চলছে তুমুল হারে, কিন্তু এখানে কয়টা কয়টা সাদত ভাই?
কি করছিস? আটটা আটটা
আটটা। কি দাও থাপা দাও, দাও থাপা দাও, এই যা এই যা এই যা এই যা, দাও থাপা দাও, এই যা এই যা, হয়ে গেল।
30 করি,
কত করে হইলো?
30 করে
30 করে। কয় পিস?
8 পিস।
8 পিস 30 করে আমরা দেখছিলাম লটে। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
এ ভাই, এ ভাই, ঠকলে দেখো।
আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে
11টায় বলে।
বেশ সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে বড় বড় দেখতেছি কুরবানির উপযুক্ত যেগুলো কুরবানির সামনে,
আচ্ছা, সামনে কুরবানির জন্য বড় গরু কেনাকাটা চলছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই। কয়টা টোটাল কয় পিস এখানে লটে?
এটা 11 পিস আছে।
11 পিস লট। আচ্ছা, 11 পিসের লট। আচ্ছা দেখান দেখেন দেখান দেখেন সুন্দর। আচ্ছা এটা একটা, এটা একটা, এটা একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা একটা, 3 4 5 6 7 8 9 10 11, ওই পাকড়া পর্যন্ত।
11, ওই পাকড়া থেকে পাকড়া পর্যন্ত, মানে সেরাগুলাই আপনার।
কি হলো এটা ভাই? কথা কও, ক্যাঙ্কা কি নেবেন?
কয়টা কয়টা?
11টা, তার মধ্যে খুতালা বাদ দিয়ে 10টা।
একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 8টা, 9, 10, 11।
এই যে
এই বাদ।
এই 10টা।
এটা পায়ে মানে ব্যথা হয়েছে।
পায়ে ব্যথা পাইছে এটা না?
গাড়িতে নামতে গেলে মানে ব্যথা হয়েছে।
ভাই দাম ছোট করে গরু দেখছি।
আকাশ পাতাল দাম চাই না, আমরা নিতে পারি, আপনারা ছাড়তে পারেন।
হ্যাঁ
ছোট্ট দাম চাইবেন, আকাশ পাতাল দাম না।
আরে বাইরে তো এখন ব্যথা পাইছে, ওটা না বাইরে তো,
আরে ফাঁকে রাখেন না।
এই ওটা ট্রিটমেন্ট দাও, ট্রিটমেন্ট দাও।
আরে পায়ে অনেক ব্যথা, আপনি বলে হবো নাকি? খোরা করে কিন্তু
আচ্ছা ওটা বাইরে রাখো। আমরা
ওটা পায়ে লাগছে।
আমি কইছি না, গাড়িতে নামতে গেলে ডালাই মারি খাইছে। এই জিগেন না,
এ ভাই, এ ভাই এদিকে আসেন। কত ফুটকা নেবেন এভারেজ? ছোট কথা,
ওরে নিয়ে গাড়ি লোডে যাবো গা, থাকবো না।
গাড়ি ভরে নিয়ে চলে যাবো। দাম চাও 150 করে, এত দাম চাইলে কেন কিলো হবে?
ছোট করে চা ভাই, এই অত চাইলে হবে?
এই এক খারাপ না, এটা তার মধ্যে গরু ভালো ঘুরান না।
এত দাম চাইলে হয়?
এই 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 দামের মাল কিন্তু একটাও নাই। আপনারা 150 চাইলেন যে এ দামের মাল একটাও নাই।
ওই একটাই
ওই একটা দেখতে পারে, তাও 150-এর মাল নাই।
150 করে পিস।
150 করে পিস চাইছে ফুটকা।
বাবা নাকি ভাই তোকে দাম পান
হ্যাঁ,
না ভাই কম, 20-এর নিচে
35 করে হবে
15 করে দিলে হবে না পিস?
15
15,
কত?
150 করে কয়লা করি
150 তো চাচ্ছেন, আবার 150 কবা লাগবে, আবার 150 কবা লাগবে। ক ভাই
15 করে কইছে
কি কর,
হোক তাহলে
কত করে হলে হবে? একবার ছোট কথা কবল ভাই, এই দাম একটি কথা শেষ।
ছোট করে কয়েন তাহলে আবার নিতে পারে।
10টা 10টা 10টার লট জ্বর আসুক।
10টা,
কত হলে যাচ্ছে ভাই? কত করে পিস?
ভালো করে কও ভাই,
তোরা ভালো করে দাম চাইলে আর কম
আপনারা একটু নাইবে আসেন, নাইবে আসেন, নাইবে আসলে এবার আমরা একটু
বন্ধ ভাই, এই দাম লাগবে
45 করে।
45,
45 হইছে হইছে হইছে, অন্য জায়গায়
45, 45 করে লট।
আপনারা বেচেন, আমরা দেখি।
হ্যাঁ দেখো তোরা দুটো
18 করে দেওয়া যাবে,
এই যে 18,
18 করে দেওয়া যাবে, 20 ভাঙ্গি।
20 ভাঙ্গি 18 করে,
তোমার চারটা, এই চারটা,
দেখো আগে ভাই, ভালো করে দেখো।
এই চারটা কত করে দেওয়া যাবে? দাম চাও ছোট করে।
কটা করে বীজ দিব ক, মুই একদম চাপা না তোমার।
চারটে 400 দিলে হবে?
4টা 400,
কত হলে হবে? কত হলে হবে?
এক গরু 20,000 করে বাইরে না করে। হ্যাঁ
আমার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ মুই কমু কি কমু না কমু এখন দেওয়া যাবে?
যাইবে যাইবে না, ধরো ধরো যাইবে।
চারটে 400
4টে 400।
কত হলে দেওয়া যাবে করে?
4টে 550। না জানি ভাই,
এই যে দেখাশোনা চলছে, দাঁত একটা করে দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম এখানে চারটায় কত বলছেন? 400, 400।
400 চারটা
আমরা দেখছিলাম চারটায় 400 বলছে।
খুললে খুলে দেবে রে।
আপনারা না চাইলে আমরা কেমন ভাই ঠিক আছে।
কত আছে?
আর পিস পড়লে কত করে? পিস পড়লে কত করে?
ভাই
প্রায় 30 করে হলে 420, 520, 35।
এটা গরু, একটা গরুর দাম
20 করে কইছে।
20।
এখনই দাম উঠিল।
আচ্ছা, কার জন্য কেনাকাটা?
এই ভাইয়ের জন্য না, এই ভাইয়ের গরু কিনবো পরে। এই ভাই আরে
আচ্ছা আচ্ছা, এই ভাই, আচ্ছা
এ মাস্টার দে, আমার সাইড কর।
তোর মাথা ঘুরে গেছে।
হোক দে, আরে হোক লস।
কত এই গরু দেও নাকি?
এই আরে রে,
পাগলা তো কোন গরু? এ 40 কত এই গরু?
ওরে বাপরে, কত করে কইছে?
মাথা ঘুরে গেছে হল ভাই। পাগলা এই গরুর দাম 300 ভাই।
20, 120 করে। এ ভাই দাও রে ভাই রে, আরে দাও ভাই, ভাই দুর্বল মানুষ আমরা, দাও।
ভিক দিবি গরু?
দাও দাও ভাই রে, আমরা দুর্বল মানুষ রে ভাই।
কিসের চেক?
একটা 100 লেগে
চেক নেবেন আপনি, ক্যাশ
আজকে তো শুক্রবার
ক্যাশ।
তাহলে সাদত ভাই, ভাইয়ের জন্য কেনাকাটা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভাই,
আছি ভালোই।
কোথা থেকে আসছেন?
ঢাকা সাভার।
ঢাকা সাভার। সাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
এই যে ইউটিউবে চ্যানেলে পাইলাম,
আচ্ছা, ইউটিউব চ্যানেলে পাইছেন। কেমন লোক হিসাবে কেমন উনি?
খুব ভদ্রলোক।
খুব ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাবে?
দেখি দাম দর করতেছি।
আচ্ছা আচ্ছা, ভিডিও আবারও শেষ হবে কেনার পরে আপনাদের সমস্যা নিয়ে কথা হবে আপনাদের।
10টা নিতে কথা না, ও টাকা পয়সা
আমরা দেখছিলাম এখানে
আটটা কিনে দেবে, সমস্যা কি?
আমবার দিন হয়তো
ওখানে ভাই মেন কথা বাদ দিয়ে ওই দুটো বাদ দিবে।
বাদ দিয়ে দিবেন 176 করে দিবি।
আরে পারলু রে।
কি ব্যাটারিগুলো ঠিক আছে সাদত ভাই?
হ্যাঁ সব ঠিক আছে।
আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন সাদত ভাই।
মেলা করবি
দর্শক দেখছিলাম, তাহলে কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেক কটা।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্য বলবো। দেখতে দেখতে একেবারে শেষে এসেছি যে আমরা। তো এখানে দাম দর হয়েছে, এখানে কেনার শেষ।
হ্যাঁ এখানে গরু বাঁধতে রাখছি, এখান থেকে গাড়ি লোড, গরু রাখার জায়গা নাই এরকম।
আচ্ছা আচ্ছা, জায়গা নাই।
না
আজকে আমদানি কিন্তু ভরপুর, একেবারেই কানাই কানাই ভর্তি গরু।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলা এই পাশ থেকে দেখান তো সাদত ভাই, আমরা দেখি একটু সুন্দরভাবে।
দেখেন
এই যা, কয় দাঁত করে এগুলো?
এই দু দাঁত করে সবগুলো, ছয়টা হলো দু দাঁত করে।
দুই দাঁত করে। ছয়টা হলো দুই দাঁত করে। আচ্ছা, ছয়টা হলো দুই দাঁত করে। এই যে নাভি কিন্তু এটার বিশাল। ও, ছয়টা হচ্ছে দুই দাঁত করে।
ছোট বান্ধব।
এটাও তো নাকি?
হ্যাঁ এটাও
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই, অসাধারণ এক্সক্লুসিভ কালেকশন। লটে লটে কিনলেন, সব লটে, আটটা লটে।
লটে আটটা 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 দাও, দিলে সমস্যা নেই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই।
কোথা থেকে আপনি?
ঢাকা সাভার।
ঢাকা সাভার। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন শাহাদত ভাইয়ের কাছে?
ভালোই।
লোক হিসাবে কেমন উনি?
লোক হিসেবে ভালো।
কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ।
তাহলে ওনাকে ইউটিউবে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সব মিলে আপনার সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে।
চাবি দিয়ে দাও, সে মাল সরঞ্জাম নিয়ে আসুক।
আচ্ছা, তাহলে 1 লক্ষ
30 করে লট।
লট লট সংগ্রহ করছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।